আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগে গত 7 জুলাই 2024 তারিখে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র এসএসসি পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে কবে আবেদন জমাদান শুরু এবং কবে আবেদন জমাদানের শেষ সময়, পরীক্ষার ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রদান করা হবে। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলা 25 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন 1 ও 2 নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, দেখতে পাচ্ছেন এখানে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 3-এ রয়েছে কেশিয়ার, বেতন স্কেল দেওয়া আছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এ পদে বাংলাদেশের সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 4-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল দেওয়া আছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা 20 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে সকল জেলার নাম লেখা আছে এ সকল জেলার প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন না। এ সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 5-এ রয়েছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল দেওয়া আছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এ পদে 11 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস করে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যে সকল জেলার নাম লেখা আছে এ সকল জেলার প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স অবশ্যই 1 জুলাই 2024 তারিখের ভিতরে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে এবং যে সকল প্রার্থীরা কোটার মাধ্যমে আবেদন করবেন আপনারা এখান থেকে পরে নেবেন।
দেখতে পাচ্ছেন, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে pd.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখানে 15 জুলাই 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন জমাদানের শেষ সময় 4 আগস্ট 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বুঝতেই পারছেন, উক্ত সময়সীমার ভিতরে আপনাদের শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন, 1 থেকে 4 নং পদের জন্য আপনার পরীক্ষার ফি হিসাবে 223 টাকা পরিশোধ করতে হবে এবং 5 নং পদের জন্য আপনাকে 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কীভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন, এখানে এ বিষয়ে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।